এই লাইটটা এখানে কারেন্টটা বন্ধ করে আর একবার প্রমাণ করে দিলে যে আপনাদের মনটা কতটা স্বচ্ছ আর কতটা পরিষ্কার। মানুষ কিন্তু এর উত্তর দেবে।
লাইনটা অল টোটাল বন্ধ আছে, এরকম ভাবে প্রত্যেককে লাইনটা অফ করে দিয়েছে, এরকম ঢেকে কি করতে হচ্ছে এগুলো?
হ্যাঁ,
লাইনটা অফ অল টোটাল জামতলা বন্ধ, সব খারাপ জিনিস বন্ধ আছে।
কিসের খারাপ?
তাহলে একজন ঢেকে দিয়ে এরকম বলার কি দরকার আছে?
জেনারেটরটা কেন বন্ধ?
ঢেকে দিয়ে কথা বলার কি দরকার আছে?
জেনারেটরটা কেন বন্ধ বলুন তো?
কি দরকার আছে ঢেকে দিয়ে কথা বলার?
জেনারেটরটা কেন বন্ধ?
কি জেনারেটর বন্ধ? জেনারেটর কাছে বলবে এমএলএ সাহেবের নাম করে লাইন অফ করা কি এরকম বক্তব্য কি?
জেনারেটরটা কেন বন্ধ?
হ্যাঁ,
জেনারেটরটা কেন বন্ধ করলেন?
লাইনটা পুরো সেই দুপুর থেকে অসুবিধা হচ্ছে, অফ হচ্ছে, লাইন করে লাইন পাচ্ছে, তাই লাইনে ঢেকে দিয়ে এখানকার নেতারা ঢেকে দিয়ে এরকম বক্তব্য হচ্ছে।
দুপুর থেকে সারা দুপুর ঠিক ছিল।
আমি বলছি জেনারেটর তো চলে,
হ্যাঁ, বক্তব্য দেওয়ার মতো দাও, একটা কথা চুপ করে বলে দিলাম,
জেনারেটরটা বন্ধ করলেন কেন? জেনারেটরটা বন্ধ করলেন কেন?
একবার সাবধান করে দ্বিতীয়বার এরকম কথা না হয় যেন।
জেনারেটরটা কেন তাহলে বন্ধ হলো? আজ এত বড় একটা মার্কেট জেনারেটর বন্ধ করেছে, আবার এসে উল্টে শাসানো হচ্ছে। বর্তমান মানুষ ভোটের মাধ্যমে বুঝিয়ে দেবে, মানুষ উত্তর নেবে। আজকে হয়তো আমাদের এসে ধমকে চমকে ভাবছেন যে প্রোগ্রামটা এভাবে বন্ধ হবে। প্রোগ্রামটা বন্ধ করবে না, প্রোগ্রাম আমাদের চলবে, প্রোগ্রাম আমাদের চলবে। আমাদের কত সময় আছে এখনো? 7:30 অবধি। তাই বর্তমানে আমরা যা দেখতে পাচ্ছি যে এই যে স্বৈরাচারী সরকার এবং ফ্যাসিবাদী বিজেপি বর্তমানে একের পর এক দুর্নীতি। আজকের আমরা কি দেখলাম, প্রায় 25,753 জন বেকার যুবকের 7:30 অবধি আমার কাছে আছে, দেখাও, আমার কাছে দেখাচ্ছে। কি হয়েছে? কি তা তো কি কথা বলেছো? আমার কাছে 7:30 অবধি আছে। এখন আপনাদের আমাদের অলরেডি অনেকটা সময় অতিবাহিত হয়ে গেছে কারেন্ট না থাকার ফলে। সুতরাং বর্তমানের যা পশ্চিমবাংলার অবস্থা, আমাদের মা বোনেরা কতটা সুরক্ষিত আছে, বেকার যুবকেরা কতটা সুরক্ষিত আছে তা পশ্চিমবাংলার মানুষ জানে। পশ্চিমবাংলার মানুষ 1 জুন আসছে দিন, খাম চিহ্নে চুপচাপ ভোট দিয়ে তার উত্তর কিন্তু ভোটাধিকার গণতন্ত্রটা প্রয়োগ করতে দিন। আর ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন করে দেখান। ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন হুমকি চুমকিতে না দেখিয়ে ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন করে দেখান, দুধ কা দুধ আর পানি কা পানি হয়ে যাবে। মানুষ জনগণ শেষ কথা বলবে, আমরা নয়। জনগণের ঊর্ধ্বে কিন্তু কোনো নেতা নয়, কোনো মন্ত্রীও নয়। বর্তমানে প্রতিমা মণ্ডল যিনি 10 বছরের এমপি আছেন, এই 10 বছরের 7টি বিধানসভায় কি কাজ করেছেন তার শিডিউলটা প্রত্যেক বিধানসভায় টাঙিয়ে দিন। এবং তিনি বলেছেন যে বিভিন্ন আমি হাফ যে কর্মসূচি, আজকের এই সুন্দরবন এলাকা যে নদীবাঁধগুলো কংক্রিটের একটাও হয়নি, নদীবাঁধের যে সমস্ত জায়গায় ব্রিজের প্রয়োজন একটাও হয়নি। আমার আপনার জনগণের ট্যাক্সের টাকায়, আমার আপনার জনগণের ট্যাক্সের টাকায় 1,90,000 টাকা প্রতি মাসে মাইনে পেয়েছে আমাদের ট্যাক্সের টাকায়। কৃষক, শ্রমিক, সংখ্যালঘু, খেটে খাওয়া মানুষের একটাও কথা কিন্তু তিনি পার্লামেন্টে গিয়ে বলেননি। তাই বর্তমানে 2024 লোকসভায় জয়নগর লোকসভা কেন্দ্রের ISF মনোনীত প্রার্থী মাস্টারমশাই এসসির তপশালী ক্যান্ডিডেট, একজন তপশিলি ক্যান্ডিডেট বোঝেন যে আদিবাসী, দলিত, সংখ্যালঘু, মেহনতি মানুষ, কৃষক, মজুরের কথা তিনি যাতে পার্লামেন্টে গিয়ে বলতে পারে তার সুযোগ আপনারা করে দেবেন। 1 জুন আসছে দিন, খাম চিহ্নে ভোট দিন। চুপচাপ চুপচাপ চুপচাপ, 1 জুন আসছে দিন, মা বোনেদের বুঝিয়ে দিন, পাড়ায় পাড়ায় বলে দিন, ইনকলাব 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 জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ, ISF জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ।
খামে চাপ, খামে চাপ, খামে চাপ। খাম চিহ্নে ভোট দিন, খাম চিহ্নে ভোট দিন, খাম চিহ্নে ভোট দিন। জিন্দাবাদ জিন্দাবাদ,
প্রতিমা পিসিমা শুনতে পাচ্ছেন? ISF এর সভা, পথসভা এইভাবে আটকানো যায় না। এখানে বিধায়ক কে আছে? প্রতিমা পিসিমা, আপনার এখানে যে বিধায়ক আছেন গণেশ চন্দ্র মণ্ডল, তা গণেশ চন্দ্র মণ্ডলের আন্ডারে যেসব আমার শাসক বন্ধুরা আছে তাদের উদ্দেশ্য বলছি যে মেন ফেলে দিয়ে মার্কেটের জেনারেটর বন্ধ করে ISF এর কণ্ঠ রোধ করার মধ্যে আপনাদের শক্তি নেই। বর্তমান এই বাজারের ক্রেতা বিক্রেতা যারা আছে তারাও আজকের বুঝে গেল যে ISF কে শাসক ভয় পেয়েছে।
তাই আগামী দিনে 1 জুন আসছে দিন, খাম চিহ্নে চুপচাপ ভোট দিয়ে এই কি এটা কি মার্কেট, লস্কর বাবুর বাজার, এই লস্কর বাবুর বাজার, লস্কর বাবুর নাম যেভাবে বদনাম করলেন এখানে শাসক, আমার ভাইয়েরা বন্ধুরা, এখানে কিন্তু মানুষ তার উত্তর কিন্তু দেবে। আর এটা আপনারও আর একটা জঘন্যতম একটা ভুল করলেন, ভাবলেন যে যদি এখানে বক্তব্য রাখে বিভিন্ন নেতারা, আইএসএফরা, আমরা গোহারা হারবো। হারতে তো আপনাদের হবেই, লিড হবে, লড়াই হবে, চোখে চোখ রেখে প্রশ্ন হবে। পৃথিবীর হেন শক্তি নেই আইএসএফকে আটকানোর। 1947 সালের 15ই আগস্ট ভারতবর্ষ স্বাধীন হয়েছে, কিন্তু স্বাধীনতার 75 বছরে পার হয়েও আমরা স্বাধীন নয়। তার প্রথম আজকে এখানে প্রমাণ হয়ে গেল। আজকে দিন ইতিহাস হয়ে থাকবে এই লস্কর বাবুর বাজার, যেখানে আইএসএফ একটা ছোট্ট পথসভা করতে চেয়েছিল। মাত্র আমাদের পথসভার সময় ছিল 6টা থেকে 7:30। এই 1.5 ঘন্টা শাসক দলের বন্ধুরা সহ্য করতে পারল না। প্রশাসন বন্ধুকে বলছি যে আপনাদের আমরা সুবিধা অ্যাপসের মাধ্যমে পারমিশন করানোর পরে আপনাদের কোনো সহযোগিতা পেলাম না। এইটা কিন্তু নির্বাচন কমিশনার কাছে কিন্তু এর রিপোর্ট কিন্তু যাবে, নির্বাচন কমিশনার কাছে এর রিপোর্ট কিন্তু যাবে, এসপির কাছে জবাব দিতে হবে। এখানে যে যিনি ওসি সাহেব আছেন, জবাব কিন্তু আপনাকে দিতে হবে। আর এখানে যিনি মনে করছেন যে শাসকের যিনি নেতা ভাবেন নিজেকে বড়, তানার উদ্দেশ্য বলছি, কারেন্ট অফ করে আইএসএফের কণ্ঠরোধ করা যাবে না। বর্তমান পশ্চিমবাংলার তিনটে দপ্তর, শিক্ষা, স্বাস্থ্য আর কি খাদ্য। শিক্ষা দপ্তর পুরোটাই জেলে, খাদ্য দপ্তরও জেলে চলে গেছে, আর স্বাস্থ্যটা বাকি আছে। আর যারা ভাবছেন যে আমরা যতক্ষণ ক্ষমতায় আছি তাণ্ডব চালিয়ে যাব, আপনাদের চিন্তা ভাবনাটা ভুল। যে এমএলএ সাহেবের ফোনে বা প্ররোচনায় আপনি আজকের এই লাইটটা বন্ধ করলেন, কারেন্টটা বন্ধ করলেন, এখানে কিন্তু মানুষ বুঝে গেল কিন্তু আপনাদের। আর একবার ভুল করছেন, ভাবছেন যে এইভাবে করলে আপনাদের চলে যাবে। মনে রাখবেন যে সন্দেশখালী শাহজাহান কিন্তু চোখ মুছতে মুছতে কাঁদতে কাঁদতে কিন্তু তিহারে চলে গেছে। আর মনে আছে সেই অনুব্রতর কথা, চড়াম চড়াম ঢাক বাজানো গুড় বাতাসা, পুলিশকে বলে যে বোম মারবো। এ কেমন শাসক দল বর্তমানে পশ্চিম বাংলার মানুষ দেখেছে যে প্রশাসন বন্ধু খাটের তলায় চেয়ারের তলায় গিয়ে পিঠ বাঁচানোর জন্য লুকাচ্ছে। তাই স্বাধীন ভারতবর্ষে আমরা এটা আশা করিনি। এই স্বাধীনতা পাওয়ার জন্যে বিনয় বাদল দীনেশ, সুখদেব, বটুকিশোর, ভগৎ সিং থেকে শুরু করে মহাত্মা গান্ধী, সুভাষচন্দ্র বোস থেকে আত্মবলিদান দিয়েছে এই দেশের জন্যে। কিন্তু আমরা কি দেখেছি? পার্ক স্ট্রিট থেকে কামদুনি, কামদুনি, কামদুনি থেকে কাকদ্বীপ, কাকদ্বীপ থেকে সন্দেশখালি, একটার পর একটা গণধর্ষণের শিকার হয়েছে আমাদের ঘরের মা বোনেরা। আমরা ছোট্ট দল ISF করি, ISF-এর কিন্তু কোনো নেতা 12টার সময় কিন্তু পিঠে করতে ভাই ডাকেনি। সুতরাং আপনাদের খেয়াল রাখতে হবে। আর আমাদের মা বোনেদের যে লক্ষ্মীর ভাণ্ডার আমার মা বোনেরা পাচ্ছেন, ভালো করে শুনে রাখুন যে আপনাদের লক্ষ্মীর ভাণ্ডারের নামে আপনাদের ভুলিয়ে রাখছে। আপনার ঘরের ছেলেটা পরিযায়ী শ্রমিক হয়ে কিন্তু বাইরে যাচ্ছে। আর বর্তমানে দিদি যিনি এই লক্ষ্মীর ভাণ্ডারের টাকাটা দিয়েছেন, এটাও কিন্তু রিজার্ভ ব্যাংক থেকে ধার করে, এই টাকাও কিন্তু আপনাদের শোধ করতে হবে। গ্যাসের মূল্য আজকের কত দেখুন, 1100 টাকা। আজকের সর্ষের তেল প্রায় 135 থেকে 40 টাকা, ডাল 120 টাকা। দ্রব্যমূল্য আকাশ ছোঁয়া বৃদ্ধি পেয়েছে এবং বর্তমানে এই মাসের কারেন্টের বিল এসছে 9 টাকা 30 পয়সা। ভাবতে পারছেন? 5 টাকা থেকে হয়ে গেছে 9 টাকা 30 পয়সা। বিজেপি সরকার বলছে, ফ্যাসিবাদী বিজেপি সরকার বলছে যে আমরা আপনাদের পাশে আছি। নরেন্দ্র মোদী ক্ষমতা আসলে বলেছিল প্রত্যেকের অ্যাকাউন্টে 15 লক্ষ করে টাকা দেবে। 15 লক্ষ টাকা পাওয়ার জন্যে আমার এই গ্রাম বাংলায় জয়নগরের লোকসভা কেন্দ্রের 7টি বিধানসভায় আমার মা বোনেরা, বাপ কাকারা লাইন দিয়েছিল এই রৌদ্র বৃষ্টি ঝড়কে উপেক্ষা করে জিরো ব্যালেন্স অ্যাকাউন্ট খোলার জন্যে, কিন্তু 15 টাকা ঢোকা তো দূরের কথা, হ্যাঁ 15 লাখ টাকা তো দূরের কথা, 15 টাকাও তাদের অ্যাকাউন্টে ঢোকেনি। তাহলে এই ফ্যাসিবাদী বিজেপি সরকার, ধোকাবাজ বিজেপি সরকারের বিরুদ্ধে আপনাদের আওয়াজ তুলতে হবে। 2019 লোকসভা নির্বাচনে অমিত শাহ বলেছিলেন যে দল যদি ক্ষমতায় আসে 90 দিনের মধ্যে সারদা নারদার টাকা কিন্তু ফিরিয়ে দেব, কিন্তু টাকাও ফেরত দেয়নি। আর একবারও ধোকাবাজি হলো এই পশ্চিমবাংলায়। বর্তমান আমাদের ডাকাত মুক্ত ভারত আর চোর মুক্ত বাংলা চাই। এই চোরদের এই পশ্চিমবাংলায় থেকে উৎখাত করতে আমাদের ছাড়তে হবে। এই দুর্নীতিবাজ স্বৈরাচার, এরা আমাদের বলছে সাম্প্রদায়িক। সাম্প্রদায়িক কারা? মেঘনাদ হালদার জিন্দাবাদ। এখন আমার ক্ষুদ্র বক্তব্য এখানে শেষ করলাম। আমাদের পরবর্তী আমাদের প্রার্থী সাহেব আছেন, তার মূল্যবান কথা আমরা শুনে নেব। আমি এখন প্রার্থী সাহেবের হাতে আমার মাইক্রোফোন তুলে দিচ্ছি।